আর কিছু কি জানতে চাইছেন?
নিজের খেলোয়াড়ি জীবনের সেরা স্মৃতিটা যদি বলেন, মোহনবাগান জার্সি গায়ে, বিশেষ করে এইটটি ফাইভ।
সেরা স্মৃতি বলতে আমার প্রথম প্রথম স্মৃতিটা হচ্ছে ফুটবলে আমি এয়ারফোর্সে খেলতাম, সার্ভিসেস টিমে ছিলাম। সেখান থেকে ছেড়ে এসে আমি প্রথমে ইস্টবেঙ্গল ক্লাবে জয়েন করি। দু বছর ইস্টবেঙ্গল ক্লাব খেলার পরে আমি মোহামেডান স্পোর্টিং ক্লাবে দু বছর খেলি, তারপর মোহনবাগানে আসি। এইটটি ফাইভ হচ্ছে আমার কলকাতা জীবনের সব থেকে ভালো ইয়ার। আমি সিকিম গোল্ড কাপে গোল করেছিলাম, ডুরান্ড কাপে গোল করেছিলাম, রোভার্স কাপে সেমিফাইনাল, ফাইনালে গোল আমার সেমিফাইনালে চিমার গোলে আমরা এক গোলে পিছিয়েছিলাম রোভার্স কাপে, সেমিফাইনালে রোভার্স কাপে পিছিয়েছিলাম, মোটামুটি আমরা হেরেই গেছিলাম। মানে থার্টি নাইন মিনিটস সেকেন্ড ছিল খেলা শেষ হতে। সেই সময় একটা থ্রো থ্রো পাই আমরা মোহামেডান বক্সের ওখানে, থ্রো করা হয়, বাবুদা সেটাকে ব্যাক হেড করে, সেই যে বলটা পড়ছিল সেটা আমি ভালো ভলি ভলি মারতাম, ভলি ভলি মেরেছিলাম। অতনু ভট্টাচার্য বলেছিল গোল হয়, না অতনু ভট্টাচার্য বলেছিল না, অন্য কেউ বলেছিল, গোল করি এবং ড্র হয়। সেটা ড্র হওয়ার পর আমরা টাই ব্রেকারে জিতে ফাইনালে চলে যাই। ফাইনালে আর সালগাঁওকার আমাদের এগেনস্টে আমি আর শিশির গোল করি এবং চ্যাম্পিয়ন করি। মোহনবাগান ওই এইটি ফাইভ হচ্ছে আমার কলকাতার মধ্যে সব থেকে ভালো ইয়ার। কিন্তু ভালো ইয়ার হওয়া সত্ত্বেও সেই বছরই সন্তোষ ট্রফিতে আমি সেমিফাইনালে কেরালার এগেনস্টে দুটো গোল করেছিলাম, গোলে জিতে ফাইনাল উঠেছিল আমাদের বেঙ্গল টিম। কিন্তু একটা কারণের জন্য আমরা ফাইনালে টাই, আপনারা জানেন হয়তো সেই প্লেয়ার কাড়াকাড়ি নিয়ে কথা, হ্যাঁ পেনাল্টি মারতে যাচ্ছে, সেখান থেকেই তুলে নেওয়া, ওই আমরা সেই সেই ফাইনালে আমরা হেরে যাই, টাই ব্রেকারে হেরে যাই। কিন্তু এইটি ফাইভে এত ভালো রেজাল্ট করা সত্ত্বেও মোহামেডানের এই মোহনবাগানে আমি এইটি সিক্সে কোনো টিম পাইনি। এটা আমার জীবনে সবথেকে, আমি এখনো খুঁজে পাই, তার উত্তর খুঁজে পাই না কেন টিম পাইনি। এইটি ফাইভে এত ভালো করা সত্ত্বেও কোনো অফিসিয়াল মোহনবাগান অফিসিয়াল আমার কাছে অ্যাপ্রোচ করেনি। এবং আমি কলকাতা মাঠ সম্বন্ধে, আমি বাইরের ছেলে ছিলাম, কলকাতা খেলিনি, কলকাতা মাঠ সম্বন্ধে আমি অজ্ঞ ছিলাম যে কীভাবে কোন অফিসিয়ালকে ধরতে হবে। পরে বুঝেছি যে কিছু দরকার আছে, যে শুধু ফুটবল খেললেই হবে না, অফিসিয়ালের কোনো দরকার থাকতে হবে, সেটা খেলা ছাড়ার পরে বুঝেছি।
আপনি বলছেন ময়দানে ফুটবলার হিসেবে দাঁড়াতে গেলে শুধু প্রতিভা নয়, অফ the field ফ্যাক্টরও একটা বড় ফ্যাক্টর।
অবশ্যই আমার চোখে দেখা অফ the field মানে বেশি দরকার, ফুটবল থেকেও বেশি দরকার অফ the field. একটা কথা, মোহনবাগানে এসে যখন আমি প্রথম লিগ ম্যাচ খেলি, ফার্স্ট ম্যাচ গোল করেছি, সেকেন্ড ম্যাচ গোল করেছি, থার্ড ম্যাচ গোল করেছি। থার্ড ম্যাচ গোল করার পর এক ভদ্রলোক এসে আমাকে টাকা দিচ্ছে, আমি তখন তাকে জবাব দিই, আমি অ্যাকচুয়ালি কলকাতা মাঠের যোগ্যই নই, তাকে জবাব দিই আমাকে কেন টাকা দিচ্ছেন, মোহনবাগান তো আমাকে গোল করার জন্য এনেছে। তার কাছ থেকে আমি টাকাটা নিয়ে নিই। এবং আমি পরে শুনেছিলাম সেই ভদ্রলোক হচ্ছে শৈল চ্যাটার্জি।
ওই যে শৈল চ্যাটার্জি যে টাকাটা নিলাম না, ওইটাই আমার জীবনের সব থেকে বড় ভুল।
মানে আপনি শৈল চ্যাটার্জি কে সেটা জানতেন না?
এটা একদমই জানতাম না, আমার জানা এটাই আমার বললাম তো ভুল।
আচ্ছা আচ্ছা, উনি উনি হয়তো সেটাকে অপমান হিসেবে নিয়েছিলেন।
না না না, একদম শৈল চ্যাটার্জি কিছু অপমান হিসেবে নেয়নি।
আচ্ছা,
আমি ভাবতাম যে আমি যদি নিতাম একদম ওনার প্লেয়ার হয়ে যেতাম,
হ্যাঁ, এখানে একটা হ্যাঁ বিরু বিরুদার প্লেয়ার, শৈলদার প্লেয়ার, এটা তখন মোহনবাগানে একটা চল ছিল, একটা বুয়াদার প্লেয়ার, একটা গজুদার প্লেয়ার, এরকম তকমা হয়ে যেত।
উনি অপমান হয়নি। ইয়ে গজুদার প্লেয়ার, গজুদার প্লেয়ার।
হ্যাঁ,
আমি আমি মনে করি গজুদার জন্যই আমার ফুটবল লাইফ আর শর্ট হয়ে গেছে। অনেকে এখনো বলছে যে তুমি এলে এত ভালো খেললে, হঠাৎ হারিয়ে গেলে কোথায়? আমি হারিয়ে গেছি এই কারণে। এইটি এইটি এইটে আমি মোহামেডান করি, মোহনবাগান ইস্টবেঙ্গল এগেনস্টে আমার গোল। এইটি নাইনে আমি কোনো টিম পাইনি। আমি সে বছর খেলা ছেড়ে দিয়েছি। আপনাদের মতো অফিসিয়াল এসে আমাকে কখনোই জিজ্ঞেস করেনি যে এই ছেলেটা গেল কোথায়।
এই এইটটি এইটে মোহামেডান, তার মানে অমলদা কোচ ছিলেন, চিবুজার ছিল সেইখানে, চিবুজার বলে প্লেয়ারটিও ছিল।
মোহামেডান আমাদের কোচ, আমি দু মোহনবাগানে এসে গোল করেছি। হ্যাঁ, চিবুজা ছিল, চিবুজা সেন্টার করেছিলাম, আমি হেড করে গোল করেছিলাম এয়ারলাইন্স গোল্ড কাপে।
এবং ওখানেই ওই ওই বছরই মোহামেডানের কোচ হিসেবে অমলদা প্রদীপদার এগেনস্টে ডোপিং এর অভিযোগ তুলে ময়দান সরগরম করে দিয়েছিলেন।
আমি প্রচুর গোল করেছি বড় টিমের এগেনস্টে। আমি সেটা অতটা খেয়াল, আমি পেপার খুব কমই দেখতাম। এই যে বললাম না যে সেমিফাইনালে আমি সন্তোষ ট্রফিতে দু গোল করেছি, আমার দু গোলে কেরালা হেরেছে। আর চিন্তা করুন, আর যদি কেউ সেমিফাইনালে দুটো গোল করে বেঙ্গল টিমকে ফাইনালে নিয়ে যায়, কীভাবে প্রচার হবে? আমি সেই পেপারও দেখিনি কোনোদিন। এই কালকেই অলোক মুখার্জির সঙ্গে কথা হচ্ছিল, অলোককে আমি বললাম, হ্যাঁ রে তুই তো অনেক খবর রাখিস, ওই ওই কাটিংসটা বা ওই ইয়েটা দিতে পারবি? আমার তো এখনো সন্দেহ হচ্ছে যে আমি গোল করেছিলাম কিনা।
অলোকদার কাছে খুব দুষ্প্রাপ্য ছবি আছে, মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করে,
এই যে কয়েকদিন কয়েকদিন আগে আমার নিয়ে একটা দিয়েছে, আমি সেই জন্য অলোককে thank you বলার জন্যই আমি ফোন করেছিলাম। অলোকদের সঙ্গে যে যে আমি অ্যাকচুয়ালি আমি অ্যালোক থাকতাম, মানে কলকাতা মাঠের জন্য অযোগ্য লোক ছিলাম, সেই জন্য আমার খেলাটা শর্ট হয়ে গেছে, মিসফিট ছিল।
মিসফিট ছিলেন।
আমি ভেবেছিলাম যে আমার খেলা শেষ হওয়ার পর বই লিখবো, যাতে পরবর্তীকালে ছেলেরা এগুলো থেকে সাবধান হতে পারে। কিন্তু পরবর্তীকালে দেখেছি সেটা আমার দরকার হয়নি, তখন চেঞ্জ হয়ে গেছে, নিয়ম চেঞ্জ হয়ে গেছে, অন্যভাবে ইয়ে রিক্রুট হয়েছে।
অনেক ধন্যবাদ।